ছেলে ধরা সন্দেহে এলাকা জুড়ে গুজব এবং আতঙ্ক বন্ধ করতে বিশেষ বৈঠকের আয়োজন করল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। নিজেদের হাতে আইন তুলে না নিয়ে গণপিটুনির মতো ঘটনা নিয়ে মানুষকে সচেতন করতে এবং প্রশাসনিক সহযোগিতা সহ নানাবিধ বিষয়ে আলোচনা করতেই শুক্রবার সামশেরগঞ্জ থানা সংলগ্ন একটি বেসরকারি লজে আয়োজিত এই বিশেষ বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ফরাক্কা সাব ডিভিশনের এসডিপিও আমিনুল ইসলাম খান, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, যুগ্ম বিডিও তাপস ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। সামিল হয়েছিলেন ব্লকের বিভিন্ন প্রান্তের আলেম ওলামা, পুরোহিত সহ সব ধর্ম, রাজনৈতিক দল এবং সমাজের বিশিষ্টজনেরা। বৈঠক থেকে ছেলে ধরার সন্দেহে কোনো রকম গুজব থেকে বেঁচে থাকতে সতর্কবার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে। সন্দেহজনক কোনো ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে প্রশাসনকে খবর দেওয়ারও আহ্বান জানানো হয় পুলিশের পক্ষ থেকে। নিজের হাতে আইন তুলে নিয়ে এভাবে মারধর করলে পরবর্তীতে সিসিটিভি এবং ভিডিও ফুটেজ দেখে কড়া ব্যবস্থা নেওয়ারও বার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। তাই কোনো রকম গুজবে কান না দিয়ে সকলকে সতর্ক এবং সজাগ থাকার পাশাপাশি প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার বার্তা দেন আধিকারিকরা। উল্লেখ করা যেতে পারে, দিন কয়েক থেকেই জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে ছেলে ধরা সন্দেহে বিভিন্ন পুরুষ এবং মহিলাদের ব্যাপক মারধর করার অভিযোগ উঠছে। গণপিটুনির মতো ঘটনাও ঘটেছে একাধিক জায়গায়। যদিও গুজবের জেরে আক্রান্ত হওয়া ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে থানায় জেরা করে তাদের বেশিরভাগকেই মানসিক ভারসাম্যহীন বলেই জানতে পেরেছে পুলিশ। পরবর্তীতে তাদের পরিবারের হাতেও তুলে দেওয়া হয়েছে আক্রান্তদের। রঘুনাথগঞ্জের পর সুতি, শামশেরগঞ্জ এমন কয়েকটি ঘটনা ঘটেছে। বৃহস্পতিবারই শামশেরগঞ্জের রতনপুরে এক যুবককে ছেলে ধরার সন্দেহে পেটানো হয়। ঠিক তারপরেই সন্ধ্যা নাগাদ ফারাক্কার শিবনগর লালমাটি সংলগ্ন এলাকায় আরও একটি এ ধরনের ঘটনা ঘটে। এদিকে ক্রমশই মানুষের মাঝে ছড়িয়ে পড়া ছেলে ধরা গুজব এবং আতঙ্ক রুখতেই তৎপর হয়েছে প্রশাসন। যে কোনো প্রয়োজনে স্থানীয় থানা এবং জরুরি প্রয়োজনে এসডিপিও অফিসে যোগাযোগ করার আহ্বান জানান ফরাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান।
জুম্মাবারে যেহেতু প্রচুর লোক একত্রিত হয় মসজিদে মসজিদে, আপনারা দয়া করে একটু 2 মিনিট টাইম বের করে যদি একটু রিকোয়েস্ট করেন যে এরকম করা যাবে না, কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাবো, বা লোকাল মেম্বার আছে, লোকাল ভিপি আছে, সিভিক আছে, অনেকে দেখুন সবাই সবাইকে চেনেন, সবার নাম্বার সবার কাছে আছে, একটু জানিয়ে দিন বা তাকে রেখে দিন, অথবা এই যে
একজন অফিসার এবং সর্বোপরি আমাদের যারা আমরা সমাজকে পরিচালিত করি বা পরিচালনা করি, ইমাম মুয়াজ্জিমগণ, বিশিষ্ট ব্যক্তি, আমরা যখনই কোনো একটা ফেস্টিভ্যাল আসে, ঈদ হোক, পুজো হোক, আর যে কোনো ল অ্যান্ড অর্ডার হোক না কেন, আমরা সকলে মিলে চাই সমাজ, জগৎ, দেশ শান্তিতে থাকুক। বিস্তারিতভাবে আমাদের আমিরুল সাহেব বলেছেন, আমার কানেও এসছে ছেলে ধরা, এগুলো একটা গুজব। এই গুজবকে ছড়িয়ে না দিয়ে আমি মনে করি আইন আইনের পথে চলবে এবং ভুল তথ্যটা যেন পুলিশের কাছে না আসে। একটাই কথা বলল কি, একটা অপরাধকে দমন করতে
যাক, আজকে সামশেরগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের সামশেরগঞ্জ যে পুলিশ প্রশাসন এলাকা আছে, তার এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখার জন্য একটা সর্বস্তরের আলোচনা সভা ডাকা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো ওসি সাহেব এবং আমাদের এসডিপিও সাহেব থেকে শুরু করে অন্যান্য থানার আধিকারিক, বিভিন্ন সমাজের যারা প্রতিনিধি এখানে এসেছেন, গণসংগঠনের প্রতিনিধি, আমাদের জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রধান, সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে খুব সংক্ষেপে দুটো কথা বলে শেষ করব। আমাদের এসডিপিও সাহেব সুন্দরভাবে বলছিলেন যে আমাদের কাজটা কি, প্রশাসনের কাজটা কি এবং সরকারের ভাবনা, আমাদের সরকারের যে মূল ভাবনা যে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যেও সবাইকে নিয়ে একসঙ্গে চলা, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমাদের সরকার কাজ করে। এবং বিভিন্ন ধর্মের যে অনুষ্ঠানগুলো আছে, ধর্মীয় উৎসব আছে, সেগুলো যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে পালন করতে পারে, সেটা প্রশাসনের দায়। এবং আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন সেই কাজটা কিন্তু দায়িত্বশীলতার সঙ্গে করছে। এবং সেই কারণে দেখবেন যে যখনই কোনো ধর্মের ধর্মীয় অনুষ্ঠান বা উৎসবগুলো আসে, তখন প্রশাসন এরকম একটা আলোচনা সভার আয়োজন করে সকলকেই আহ্বান করে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি বজায় রাখা। এবং আমরা সেই জায়গায় সফল হই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। আমাদের এসডিপিও সাহেব বলছিলেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার।